লিটনের রান তখন একানব্বই, বাংলাদেশের তিনশো একাত্তর। আয়ারল্যান্ডের উইকেট চাই চাই একটা অবস্থা। এমন পরিস্থিতিতেই ম্যাথু হ্যামফ্লিক্সের চালাকি, ওভারের প্রথম বলে এসেই আউটসাইড অফে ঝুলিয়ে দিয়েছেন। হয়তো আশা করেছিলেন লিটনকে বোকা বানিয়ে একটা অঘটন ঘটাবেন, কিন্তু লিটন দেখিয়েছেন ফ্রন্ট ফুটের নিখুঁত ব্যবহার। প্রথমে সামনে পা এনে আবার পিছিয়েছেন, জায়গা বানিয়েছেন, ঝুলানো বলটা মাটিতে পড়তেই উঠিয়ে দিয়েছেন সোজা বোলারের মাথার উপর দিয়ে। বলের গন্তব্য straight out of the ground. এমন একটা ছক্কা হাঁকাতে পারার খুশিটা যে তার চোখে মুখে একেবারেই স্পষ্ট। লিটনের মধ্যে আবেগের বহিঃপ্রকাশ খুব একটা দেখা যায় না, তবে এই ছক্কার পর হেসেছেন তৃপ্তি ভরে। নন স্ট্রাইকে থাকা মেহেদী মিরাজও মুগ্ধ লিটনকেই শ্যাডো করে বারবার দেখাচ্ছেন তারই খেলা শট। যাই হোক, লিটন পৌঁছালেন সাতানব্বই রানে, আর অপেক্ষা তিনের। একটা সিঙ্গেল নিয়েছেন, এরপর গ্যাভিন হোয়ের ডেলিভারিকে সুইপ করে বাউন্ডারিতে পাঠিয়েছেন। সঙ্গে সঙ্গেই উচ্ছ্বাস গ্যালারিতে, উচ্ছ্বাস ড্রেসিং রুমে, স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছেন সবাই। জোটলা পেকে গেছে ড্রেসিং রুমের গেটেও। লিটন দাস পূর্ণ করেছেন তার সেঞ্চুরি, তবে সবাই উচ্ছ্বাসিত থাকলেও স্বভাবগতভাবেই তার সেলিব্রেশনে নেই কোনো বাড়তি উল্লাস। সেই পুরনো স্টাইল, এক হাতে হেলমেট অন্য হাতে ব্যাট, দুই হাতই উঁচিয়ে ধরেছেন। তবে পুরো ব্যাপারটাই যেন মিশেছিল পূর্ণ একটা তৃপ্তি। গুনে গুনে পনেরোটা ইনিংস পর আবারও পেলেন সেঞ্চুরির দেখা, সেটাও দেশের ইতিহাসের অন্যতম আইকনিক এক ম্যাচে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
মুশফিকুর রহিমকে কেন্দ্র করে সাজানো ঢাকা টেস্টে আলো ছড়িয়েছেন মুশফিক। আন্তর্জাতিক টেস্টে নিজের সেঞ্চুরির ম্যাচে হাঁকিয়েছেন সেঞ্চুরি, আর সে সময় মুশির পাশেই উইকেটের অন্য প্রান্তে ছিলেন লিটন। তবে মুশফিকের বিদায়ের পর তার জন্য সাজানো এই মঞ্চের আলোটা নিজের দিকে টেনে নিয়েছেন লিটন দাস। আপনি মানুন কিংবা না মানুন, লিটন যখন ব্যাটিং করে সেটাকে মোনালিসার পেন্টিংয়ের সঙ্গে তুলনা হবেই। নয়তো ডাউন the উইকেটে এসে ছক্কা কিংবা রিভার্স সুইপে মারা এই চারগুলো দর্শকদের কেন এত মুগ্ধ করবে? এমন মন্ত্রমুগ্ধ ব্যাটিংয়ে আলো ছড়ানো ম্যাচটা শুধু মুশফিক না, লিটনের নিজের জন্য বেশ স্পেশাল। তিনিও এই ম্যাচেই ছুঁয়েছেন একাধিক মাইলস্টোন। সেঞ্চুরি করেই সবার প্রথমে হেলমেট খুলে বাংলাদেশের ক্রিকেটের বেজে চুমু খেয়েছেন লিটন। ফার্স্ট ক্লাস ক্রিকেটে ম্যাচটা লিটনের শততম, আর শততম ম্যাচে সেঞ্চুরি হাঁকানোর তৃপ্তিটা কেমন সেটা তো আজ সকালেই দেখিয়ে গেছেন মুশফিকুর রহিম।
আন্তর্জাতিক টেস্টে সেঞ্চুরিটা লিটনের পঞ্চম, তবে ফার্স্ট ক্লাসে বিশতম, যেখানে পঁয়তাল্লিশের বেশি গড়ে আছে প্রায় সাড়ে সাত হাজার রান। এখানেই শেষ না, গতকাল যখন লিটন ব্যাট হাতে মাঠে নামেন তখন গোটা ক্রিকেট আঙ্গন মেতেছিল মুশফিককে ঘিরে। আর ব্যাট হাতে স্কোরবোর্ডে এগারোটা রান যখন কন্ট্রিবিউট করেছেন লিটন, তখনই মাত্র পঞ্চম বাংলাদেশি হিসাবে তিন হাজার রানের মাইল ফলক ছুঁয়ে নেন তিনি। যাই হোক, একই দিনে নিজেদের শততম ম্যাচ রাঙালেন দুই টাইগার ব্যাটার। আর মুশফিকের মতো লিটনও সেঞ্চুরির পর বেশি দূর এগোতে পারেননি। একশো বিরানব্বই বলে একশো আটাশ রান করে হ্যামফ্রিজের ডেলিভারিতে আউট হন। তবে তার আগে চারটা ছক্কা আর আটটা চারে মন্ত্রমুগ্ধ করে গেছেন সমর্থকদের, দর্শকদের এবং নিজের সতীর্থদেরও। Parvez Al Hasan, Cricfrenzy.